আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, যা আমাদের দৈনন্দিন জীবনে, যা আমাদের জীবনে সবসময় কাজে লাগে। অনেকে আছে সামান্য কিছু টাকা পয়সা হলেও তার অহংকার বেড়ে যায়, তার নিচে যে মাটি আছে তাও বলে যায়। কিন্তু আমাদের একটা কথা সবসময় মাথা রাখতে হবে, আমাদের জানতে হবে, অহংকার করা যাবে না। অহংকার হচ্ছে সবচেয়ে পতনের মূল। তুমি আল্লাহ তাআলা, তুমি যতই গরিবদের সাহায্য করবা, যতই তুমি গরিবদের পাশে থাকবা, তুমি ততই উপরে উঠবা, তুমি ততই উপরে উঠবা। যদি তোমার টাকা পয়সা হয়ে থাকে, তুমি যদি অহংকার করতে করো, তাহলে তুমি কখনো সফল হতে পারবা না, এবং তুমি যত উপরে উঠছো তুমি ঠিক ততই কি নিচে নেমে যাবে। সেজন্য তোমাদেরকে বলতে চাই, অহংকার করা যাবে না, কখনোই অহংকার করবে না। হ্যাঁ, সেজন্য যদি একটু টাকা পয়সা হয়ে থাকে, অবশ্যই গরিবদের পাশে থাকবা, গরিব যারা আছে তাদেরকে, অসহায় যাদের আছে তাদেরকে সহযোগিতা করবা, যার ফলে সম্পদ কখনোই কমে না, যার ফলে সম্পদ আরও বাড়বে, আরও বাড়বে আমাদের। সেজন্য আর আরেকটা কথা হচ্ছে, অনেক মানুষ আছে যারা নিজের কারণে সে কি নিজের গাতে পড়ে। একটা কথা মাথায় রাখবা, আল্লাহ তাআলা মানুষকে উপরে তুলতেও পারে, আবার আল্লাহ তাআলা মানুষকে নিচে নামাতেও পারে। সেজন্য কখনো অহংকার করা যাবে না, অহংকার শব্দটা মাথায় আনাও যাবে না। সেজন্য বলতেছি, তোমরা কখনোই অহংকার করবে না। যদি সঠিকভাবে পরিকল্পনা যদি সৎ থাকে, যদি সঠিকভাবে যদি পরিশ্রম করো, অবশ্যই সফলতা তোমার আসবে। একসময় মানুষের মতো মানুষ হবে, অবশ্যই তুমি কি টাকা পয়সার মালিক হবে। সেজন্য কিছু টাকা পয়সা হলে অহংকার কখনোই করবে না। আত্মীয় স্বজন, প্রতিবেশী, একটা সময় মাথায় রাখবা, তুমি কী ছিলে আর এখন কি হলে, তোমার বিপদে কে পাশে ছিল, তুমি কতটা গরিব ছিলে, তুমি কতটা অসহায় ছিলে, সেই কথাটা অবশ্যই মাথায় রাখবা। সেজন্য সেগুলো যদি মাথায় রাখো, সেগুলো যদি তুমি মনে করো, তোমার মনে কখনো অহংকার আসবে না। বুঝতে পারছো? কখনো অহংকার আনা যাবে না আমাদের মনে, যদি আমরা সফল হতে চাই। আল্লাহ তাআলার উপর পরিশ্রম করো, আল্লাহ তাআলার উপর ভরসা করো, ধৈর্য ধরো, ইনশাল্লাহ আমাদের সফলতা অবশ্যই অতি সন্নিকটে, অবশ্যই আমরা সফলতা অর্জন করতে পারবো। হ্যাঁ, একে অপরকে ভালোবাসবা, মানুষ মানুষের ভাই, মানুষকে মানুষ ভালোবাসবা। যদি তোমার মনে হিংসা না থাকে, অবশ্যই অপরকে সহযোগিতা করার মন মানসিকতা রাখতে হবে। কেউ বিপদে পড়লে দৌড়ে এগিয়ে গিয়ে তাকে সাহায্য করতে হবে, তাকে সহযোগিতা করতে হবে। তাকে যদি আমরা সাহায্য সহযোগিতা না করি, তাহলে সে কি বিপদের মধ্যে পড়ে থাকবে। আল্লাহ তাআলা বলেছে, তুমি মানুষকে সাহায্য করো, মানুষকে সহযোগিতা করো, তোমার সহযোগিতা আমি করব, তোমাকে আমি কি সাহায্য করব। তুমি যতই মানুষকে সহযোগিতা করবা, আল্লাহ তাআলা তোমাকে সহযোগিতা করবে। সেজন্য বলতে চাই, কখনোই অহংকার মনে আনা যাবে না। এই কিছুদিন আগে একটা ঘটনা ছিল, অনেক বড় বিল্ডিংয়ের মালিক, কিন্তু কিছু ভূমিকম্পের কারণে সে বিল্ডিংটা ভেঙে গেছে। সে বিল্ডিংটা বানাচ্ছে সে কত কষ্ট করে, নিশ্চয়ই সে অহংকার করেছিল, যার কারণে তার বিল্ডিংটা ভেঙে একদম গুঁড়িয়ে গেছে। তো সেজন্য বলতেছি, অহংকার আনা যাবে না। আল্লাহ তাআলা চাইলে মানুষকে উপরে তুলতে পারে, আবার নামাইতেও পারে। আল্লাহর উপর ধৈর্য ধরো, কঠোর পরিশ্রম করো, ইনশাল্লাহ সফলতা আমাদের আসবে, আসবে। অবশ্যই তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহ তাআলা ইবাদত করো, মা বাবার সেবা করো, যত্ন করো, মানুষকে ভালোবাসো, গরিবদের সহযোগিতা করো, দেখবা সফলতা অবশ্যই আসবে, মানুষের মতো মানুষ হবে। হ্যাঁ, মারামারি কাটাকাটি এগুলো করলে কখনো কি ভালো মানুষ বলা যাবে না। কেউ কখনো তাকে কি ভালো বলে না, উপরে ভালো বললেও মনে মনে বলে যে এই মানুষটা খারাপ। সেজন্য আমাদের সবার উচিত জীবনকে সুন্দর করা এবং যে জীবনকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া। তাহলে সৎভাবে আমরা পরিশ্রম করব, সঠিকভাবে কাজ করব, দেখবা আমাদের সফলতা অতি সন্নিকটে। Thank you so much everyone. So YouTube থেকে যদি ভিডিওটা দেখে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবা। আর তোমাদের সাবস্ক্রাইব করলে তো আর টাকা পয়সা ক্ষতি হয় না। এত কষ্ট করে একটা ভিডিও বানাই, একটা সাবস্ক্রাইব এবং লাইক তো অবশ্যই পাওয়ার কথা। আর যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিও দেখে থাকো, অবশ্যই ফলো করবা, লাইক কমেন্ট করে পাশে থাকবা, তাহলে আমার আরও উৎসাহিত হবে। এত কষ্ট করে ভিডিও বানাই, একটা লাইক এবং একটা ফলো তো অবশ্যই পাওয়ার কথা। Thank you so much everyone. Thank you so much for watching my video. Thank you very much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।